মানুষই বার্তা আমাকে দিচ্ছে, আমি কেউ নাই মানুষকে বার্তা দিতে। বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা আছে যে যা পরিবেশ এখানটা পরিবর্তন হয়েছে, এই পরিবেশ সব দিন থাকুক। আজকে পুরো সব একই পরিবার হয়ে গেছে, এই পরিবারটা চিরদিন থাকুক। ছোট্ট বাচ্চাদের শিক্ষা, স্বাস্থ্য আর আগামী দিন উন্নয়ন যা হয়েছে ওর চেয়েও ভালো দরকার। এইটাই বার্তা মানুষ দিচ্ছে। মানুষের ভরসা আছে মমতা বন্দ্যোপাধ্যায়। দেখেছেন কিভাবে মানুষের, সাধারণ মানুষের কাছে পাশে দাঁড়িয়ে থাকে। এইটাই বার্তা, আর কিছু বলা নাই। আজকে বসন্ত উৎসব, আজকে হোলি, সবাইকে আমার শুভেচ্ছা হোলির আর বসন্ত।
দীনেশদা, বলছি যে আজকে তো একটা জনসংযোগ হচ্ছে, মানুষের সাথে কথা হচ্ছে, কি বুঝছেন মানুষের সাথে কথা বলে সামনেই ভোট,
মানুষ খুবই খুশি, মানুষের মুখে যা হাসি, ওর যা স্নেহ, ওইটা একদম দেখা যাচ্ছে। আর আগামী দিন যা বলি, যা তেইশের মে যা অবিরের খেলা হলো হবে, ওইটা আমার মনে হচ্ছে আজকেই হয়ে যাচ্ছে। আপনি দেখুন সব মানুষ কি খুশি, আর এই পরিবেশ চিরকাল থাকুক, এটাই আমি কামনা করি।
এইটা কি অগ্রিম প্রস্তুতি পর্ব হয়ে যাচ্ছে?
ওইটা আপনি জিজ্ঞেস করেছেন, তাই উত্তরই তাই আছে।
বলছি দীনেশদা, কালকে অর্জুন সিং বলেছে যে সিআরপিএফ নিয়ে তৃণমূলের এত ভয় কেন, সিআরপিএফ এলে অসুবিধাটা কোথায়?
অর্জুন সিং এর কথা কেউ বলতে চায় না, কেউ শুনতেও চায় না, আর আমিও বলতে চাই না। ওকে শুভেচ্ছা আমার রইল, আর কিছু বলতে চাই না।
বলছি কালকে বলেছে যে এমন কমপ্লেন করবো ইলেকশন কমিশনে যে তৃণমূলের সব গুন্ডারা অ্যারেস্ট হয়ে যাবে এবং পুলিশ নিরপেক্ষভাবে কাজ করছে না, এই অভিযোগটাও করেছে।
চোর মচায় শোর।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।